সবজির যা দাম পড়েছে, সাধারণ মানুষের জীবন একদম অসহায় হয়ে পড়েছে। এই সবজি কেনা মুশকিল হয়ে গেছে। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, Assalamu Alaikum. সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে অনেক বেশি ভালো আছি। তো বন্ধুরা, আমি আমার বাচ্চাকে নিয়ে এখন একটু বাইরে বেরোলাম। তো আমার বেবিটা যেহেতু একটু ছোট, সেক্ষেত্রে কিন্তু তো কোনো না কোনো টাইমে একটু ওকে বাইরে নিয়ে আসার চেষ্টা করি, কারণ হচ্ছে এতে ওর বুদ্ধির বিকাশ ঘটে। আর আপনারাও অবশ্যই যাদের বেবি আছে তারা চেষ্টা করবেন বিকেলবেলা একটুখানি তো বাবু নিয়ে বাইরে হাঁটাচলা করতে, এতে করে কিন্তু বাচ্চার বুদ্ধি হচ্ছে বাড়বে। তো ও কিন্তু আশপাশ চারিদিকের এগুলো দেখবে, তো হচ্ছে দেখার চেষ্টা করবে, বোঝার চেষ্টা করবে বা এরকম হচ্ছে এইভাবে তো আপনারা করতে পারেন। আমি কিন্তু এইটা করি। তো যাই হোক, এখানে খানিকক্ষণ হাঁটবো, হাঁটার পরে আমি বাসায় চলে যাব। তো হচ্ছে আমার বাবু কিন্তু চারদিকে তাকাচ্ছে, তারপর চারদিকে যে হচ্ছে যে শব্দ সেটা শোনার বা বোঝার চেষ্টা করতেছে, বা এপাশ ওপাশ তাকানোর চেষ্টা করতেছে, গাছ এই সেই এগুলোর দিকে তাকাচ্ছে। তো খানিকক্ষণ হাঁটার পর বাসায় চলে আসলাম। তারপর কিন্তু ওকে আমি খেলা দিচ্ছি। আর বাচ্চারা কিন্তু কখনো একভাবে থাকবে না, তো তাদেরকে কিন্তু বিভিন্নভাবে খেলাধুলা মানে দিতে হবে, কখনো বসে নিয়ে থাকতে হবে, কখনো এভাবে দুলিয়ে দিতে হবে বা কখনো হাঁটতে হবে। কারণ ছোট বেবিরা কিন্তু কখনো একভাবে থাকবে না, এটাই কিন্তু হচ্ছে নিয়ম। যে দেখতেই পাচ্ছেন ওর ঘুম ধরা ধরা ভাব এরকম একটা অবস্থা। তো তারপর হয়তো বা একটুখানি ওকে খাইয়ে দিব, তারপর ঘুমাই দিব। তো আমি কিন্তু চেষ্টা করি এভাবেই আমার বাচ্চার খেয়াল রাখার জন্য। তো আপনারাও কিন্তু এভাবে ট্রাই করতে পারেন, এতে করে কিন্তু আপনাদের অনেক বেশি তো সাপোর্ট হবে বা ভালো হবে।
মোবাইলটা এখানে এইভাবে ধরে থাকো তো, আসো। মেয়েকে দোলা দেই, এই পাশে আসো, ওইখানে দাঁড়াও, আমার পিছনে দাঁড়াও।
তো বন্ধুরা, এই যে দেখো দুই বাচ্চাই কিন্তু খেলতেছে, পাশাপাশি কিন্তু আমার বড়টাও ওই ছোট্ট বেবির সাথে খেলতেছে। এতে করে কিন্তু আমারও অনেক বেশি হেল্প হচ্ছে।
যান।
তো তারপর লাবিব সোনাকে ও বাবুকে খেলা দিতে বললাম, আর এদিকে চলে আসলাম আমার বড় ছেলের জন্য বার্গার তো তৈরি করার জন্য সব কিছু আগেই রেডি করে রেখেছিলাম।
তো দুই ভাইকে খেলতে দিয়ে এসে আমি এখানে আমার বড় ছেলের জন্য বার্গার রেডি করতেছি। এটা হচ্ছে ডিম বার্গার। এটা কিন্তু আপনারা বাসায় খুব সহজেই আপনাদের বাচ্চাদের জন্য বানিয়ে দিতে পারেন।
আর মেয়োনিজটা তো আগেই বানিয়ে রেখেছি। তোমরা হয়তো বা অনেকেই আমার ভিডিও দেখেছো মেয়োনিজ তৈরি করা।
তো আমি এখানে মেয়োনিজ বানিয়েছি আমার বড় ছেলের জন্য। এই রেসিপিটা অলরেডি আমার চ্যানেলে আমি শেয়ার করেছি, আপনারা যারা পারেন না তারা অবশ্যই দেখে নিতে পারেন।
তো তারপর কিন্তু এখানে ডিম বার্গারটা আমার ছেলের জন্য রেডি করে ওকে খেতে দিব।
তো এখানে একটা ডিম ভেজে নিয়েছি, তো ডিম বার্গার এভাবে করে দিচ্ছি।
তারপর আবারও বাবুকে নিয়ে আমরা বসে খেলাধুলা করব বা ওকে ঘুম পাড়িয়ে দিব।
আর এটা কিন্তু একটা পুষ্টিকর খাবার, বাচ্চার জন্য কোনো
তো ম্যাক্সিমাম সারাক্ষণ তো সময় আমার বাচ্চাকে নিয়ে আর কাজ নিয়েই কিন্তু কেটে যাচ্ছে।
তো হচ্ছে আমি খাবারটাও কিন্তু চেষ্টা করি আমার বড় ছেলেকেও প্রতিদিন।
একা হাতে কিন্তু অনেক কষ্ট করে এই ভিডিওগুলো অ্যারেঞ্জ করতেছি।
আবার।
তো আশা করি এই ভিডিওগুলো দেখতে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকে যাবেন। আর আমার কিন্তু ভিডিওতে একদম লাইকের পরিমাণটা খুবই কম হয়। তো বন্ধুরা, তোমরা যদি লাইক দাও, দেওয়ার পর যদি দেখো যে লাইকটা শো করছে না, তারপর আবার একটা লাইক দিবা, লাইকটা উঠিয়ে নিয়ে আবার লাইক দিবা, তাহলে কিন্তু ঠিক হবে। আর এদিকে এই পাশে পর্দাটা লাগাতে পারি নাই। আর এদিকে লাবিব সোনা বার্গার খাওয়ার পর এই যে খেলাধুলা করতেছে। তো ঘুরতে গিয়েছিলাম, যাই হোক ঘুরে ফিরে আসলাম। আর হঠাৎ করে তো একজনের ফোন এসে গেছে, সেটা হচ্ছে আমাদের সোনিয়া আপু। তো সোনিয়া আপুর সাথে হঠাৎ করে আমার দেখা হয়েছিল হসপিটালে। তো উনি যখন হসপিটাল থেকে বের হয় তখন চলে আসে। আমি ভিডিও ওইভাবে করতে পারি নাই, কিন্তু ওনার সাথে আমার দেখা হয়েছিল। আর দেখা হওয়ার পর কিন্তু আমার অনেক বেশি ভালো লেগেছে। আর আপু যে এত ভালো কি আর বলবো। তো ফোন করে উনি অনেক কিছু আমাকে জিজ্ঞেস করলো, যেহেতু আমার ছোট বেবি আর আমার সিজারের সময় অনেক প্রবলেম হয়েছিল কিনা, তো এগুলো অনেক কিছু হলো। সোনিয়া আপুর কি বেবি হবে সেটা আমরা জেনে গিয়েছি। তো সোনিয়া আপুর মেয়ে বেবি হবে, সবাই ভেবেছিল যে ছেলে বেবি হবে। ওনার রিপোর্টটা অনেক ভালো, রিপোর্টটা আমি দেখেছি। তো সবাই সোনিয়া আপুর জন্য দোয়া করবে। আর নেক্সট টাইমে আমি সোনিয়া আপুর বেবি হলে অবশ্যই তার বাসায় ঘুরতে যাব, তো সেটা শেয়ার করব। তো সবাই আমাদের সোনিয়া আপুর জন্য অনেক বেশি দোয়া করবেন। আর এরকম ভালো মনের মানুষের তো জন্য অবশ্যই দোয়া করতে হবে। আর প্রত্যেকটা ভিডিওর পিছনে সবার কিছু না কিছু অবদান থাকে। আর নেক্সট ভিডিওতে আমি তো অবশ্যই শেয়ার করব যে তো কোন কোন আমার ইউটিউবার আপুরা আমার কি হয়, তো কেন আমি ইউটিউবে আসলাম, তারা আমার কেমন আত্মীয় স্বজন, আমি সেগুলো অবশ্যই শেয়ার করব। এখানে মাংস আলু দিয়ে রান্না করতেছি, সেটাই শেয়ার করতেছি। তো হচ্ছে যেটা বলছিলাম, তো সবাই সোনিয়া আপুর জন্য দোয়া করবে। তার একটা ছেলে বেবি, এখন মেয়ে বাবু হবে। তো সবাই তো খুশিতে আত্মহারা হয়েছে। আর ভাইয়া তো বিদেশে চলে যাচ্ছে, তো সে কারণে সোনিয়া আপুর জন্য সবাই অনেক অনেক বেশি দোয়া করো। আর সোনিয়া আপু অনেক ভালো মনের মানুষ, আর মিথিলাকে খুবই ভালোবাসে। আর মিথিলাদের যে নতুন চ্যানেল খুলেছে, মিথিলা যে নতুন চ্যানেল খুলেছে, সোনিয়া আপু যে চ্যানেলটা ওনাদেরকে খুলে দিয়েছে, তো সবাই ওই চ্যানেলে অবশ্যই ঘুরে আসবে। আর আমিও ঘুরে আসবো। আমি কিন্তু ওদের রেগুলার ভিডিও দেখি, আর ওদের সাথে একটা আমার সম্পর্ক, ভালো সম্পর্ক হয়ে গেছে। তো খুবই ভালো লাগতেছে। মিথিলার সাথেও আমি কথা বলেছি, তো সে আমার বান্ধবীর বোন। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের পর্যন্ত, আল্লাহ হাফেজ।